হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ নিয়ে। অর্থাৎ আপনারা শিরোনাম কিংবা থাম্বনেইলে যে যেমন বিষয়টি লক্ষ্য করেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, তবে এখানে একটি অপশন রয়েছে, কিন্তু রয়েছে। এই কারণে বাংলাদেশের শিক্ষা, প্রাথমিক শিক্ষার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে বা হয়েছে, এই দুটো নিয়ে মূলত আজকে আলোচনা করব। মূলত প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর দ্বিতীয়ত আলোচনা করব অন্য বিষয়টি নিয়ে যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমত কথা হচ্ছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের জন্য, অর্থাৎ রাঙামাটি জেলা পরিষদের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে রাঙামাটি অঞ্চলের জন্য শুধু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে শুধুমাত্র ওই জেলারই প্রার্থ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনারা হয়তো বা জেনে থাকবেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পার্বত্য অঞ্চলের জন্য আলাদাভাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, সেটার সাথে আমাদের সাধারণভাবে অন্যান্য জেলাগুলোর সাথে কোনো মিল নেই। অর্থাৎ একষট্টিটি জেলার জেলার নিয়োগ দেওয়া হয় একসাথে এবং বাকি তিনটি কোনো সময় একসাথে দেওয়া হয় কিংবা আলাদা আলাদা করে দেওয়া হয়। তো এখন কথা হচ্ছে যে ওখানে মূলত আবেদন পদ্ধতি যদিও অতটা বেশি আলোচনা করার প্রয়োজন নেই, তারপর আপনাদের হালকা করে জানিয়ে দিচ্ছি যে আসলে সেখানে মূলত ফর্মালিটি আবেদনের যে প্রসেস সেটা হচ্ছে অনলাইন না, সেটা এখানে আপনাদের পোস্ট অফিসের মাধ্যমে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আর অন্যান্য বিষয়ে আপনার বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেওয়া আছে। তো যেটি মূল বিষয় যে তাহলে অন্যান্য জেলা সাধারণভাবে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে একষট্টিটি জেলার, সেটার বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হবে? তো ভিউয়ার্স, আমি এর আগের বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে আসলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কিছু ফর্মালিটি, একটা সিম্পল ফর্মালিটি বাকি রয়েছে যেটা গেজেট আকারে প্রকাশ হয়ে গেল, অর্থাৎ নীতিমালা সহ কিছু রেজুলেশন বাকি রয়েছে, সেটা প্রকাশ হয়ে গেলে, যেমন যদি আজকেই প্রকাশ হয়ে যায় কালকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। তাহলে এখন কথা হচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে? তো ভিউয়ার্স, যতটুকু খবর জানা গেছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটি আপনাদের সর্বোচ্চ সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ সময়টুকু নিতে পারে, অর্থাৎ এর সময়ের মধ্যেই আপনারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। যদিও সেখানে পদসংখ্যা উল্লেখ থাকবে না, শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়ার কথা বলা থাকবে। তবে যতটুকু জানা গেছে যে এই নিয়োগের মাধ্যমে প্রায় ষোলো থেকে সতেরো হাজারের জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে সহকারী শিক্ষক হিসাবে। আর আপনারা তো জেনে থাকবেন যে আসলে এইবারে বারোতম গ্রেডের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করতে পারবেন। তো আশা করা যাচ্ছে যে আপনাদের একষট্টিটি জেলার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আপনার আগামী সপ মানে আগামী সপ্তাহের মধ্যে মূলত আপনারা পেয়ে যাবেন। আর গতবারের মতো বিভিন্ন জন ভিত্তিকভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।